গোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যখন উত্তাল সারা দেশ, ঠিক সেই সংকটময় মুহূর্তে দেশের পরিস্থিতি এবং তা মোকাবেলার কৌশল নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাকসুদ কামালের মধ্যে একটি গোপন ফোনালাপ ফাঁস হয়। শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী, মাকসুদ কামাল, তৎকালীন উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদের সুবিধার্থে ফোন কলের কথাগুলো সুন্দরভাবে স্পষ্ট করে শোনার জন্য অন্য ভয়েস দিয়ে শোনানো হলো। আপা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপা, প্রত্যেক হল থেকে ছেলেমেয়েরা তালা ভেঙে বেরিয়ে গেছে। এখন তারা রাজু ভাস্কর্যের সামনে প্রায় চার পাঁচ হাজার শিক্ষার্থী জড়ো হয়েছে। মলচত্বরে অনেকে আছে। যে কোনো মুহূর্তে আমার বাসাও আক্রমণ করতে পারে।
তোমার বাসার সুরক্ষার কথা আমি বলে দিচ্ছি। এর আগেও তো একবার আক্রমণ করেছিল, তাই প্রস্তুতি রাখতে হবে।
ওরা লাঠিসোঁটা নিয়ে বের হওয়ার প্রস্তুতি নিচ্ছে।
শুধু লাঠিসোঁটা নিয়ে বের হলে হবে না। আমি পুলিশ এবং বিজিবিকে সম্পূর্ণ সতর্ক থাকতে বলেছি। ওরা নিজেদের রাজাকার হিসেবে পরিচয় দিতে চাইছে, তাই তো? এবার আমরা দেখাবো রাজাকার কাকে বলে।
জি জি, ওরা স্লোগান দিচ্ছে, আমরা সবাই রাজাকার।
রাজাকারদের তো এর আগে ফাঁসি দিয়েছি, এবারও তাই করব। একটাকেও ছাড়া হবে না, এটা আমি পরিষ্কার বলে দিয়েছি। এতদিন আমরা ধৈর্য ধরেছি, কিছু বলিনি, আর সেই সুযোগে ওরা অনেক বেড়ে গেছে।
আপা, পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার। ক্যাম্পাসে নিরাপত্তা আরেকটু বাড়ানোর প্রয়োজন।
হ্যাঁ, ক্যাম্পাসের জন্য আমি ব্যবস্থা নিচ্ছি। পুরো ক্যাম্পাসে বিজিবি, র্যাব এবং পুলিশ মোতায়েন করা হয়েছে। তোমার বাসার ভেতরেও নিরাপত্তার জন্য লোক রাখতে বলেছি। এত বাড়াবাড়ি সহ্য করা হবে না।
পরিস্থিতি খুবই উদ্বেগজনক আপা। বিজয় একাত্তর হলে ছাত্রলীগের ছেলেদের উপর হামলা হয়েছে। আমি সাদ্দাম, ইনান, শয়নকে আমার বাসায় ডেকে এনেছিলাম। ওদের সাথে বসে নির্দেশনা দিয়েছি যেন হলের ছাত্রলীগ কর্মীরা ঐক্যবদ্ধ থাকে এবং ঢাকা উত্তর ও দক্ষিণের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখে। কিন্তু এর মধ্যেই হাজার হাজার ছাত্রছাত্রী জড়ো হয়ে গেছে।
কোন দেশে বাস করি আমরা? ওদেরকে দেখিয়ে দেব। রাজাকারের পরিণতি কি হয়েছে তা কি ওরা দেখেনি? সবগুলোকে ফাঁসিতে ঝোলানো হয়েছে। এবারও তাই করব, একটাকেও ছাড়া হবে না।
এই অস্থিরতাটা কেটে গেলে আমি নিজে উদ্যোগ নিয়ে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে তাদের চিহ্নিত করে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের ব্যবস্থা করব।
হ্যাঁ, সবাইকে শনাক্ত করতে হবে। আমি নির্দেশ দিয়েছি, আজকের পর থেকে দেখা মাত্র গ্রেফতার করা হবে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইংল্যান্ডে যখন ছাত্ররা রাস্তায় নেমেছিল তখন কি হয়েছিল? অনেককে জেলে পাঠানো হয়েছিল না?
জি আপা, ঠিক।
সেরকম কঠোর পদক্ষেপ না নিলে হবে না। আমরা অনেক বেশি সহনশীলতা দেখিয়েছি।
আমরাও সর্বোচ্চ ধৈর্য ধরেছি। আমি এই ছাত্রলীগকে বলেছি কোনো সংঘাতে না জড়াতে, কারণ বিষয়টি আদালতে বিচারাধীন।
না, আর কোনো আদালত নয়। ওরা রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয়। একটা দেশের রাষ্ট্রপতিকে এভাবে আলটিমেটাম দেওয়া যায়? এর একটা সীমা থাকা উচিত।
জি আপা, পরিস্থিতি আরও খারাপের দিকে গেলে আমি আপনাকে জানাবো, হয়তো আধা ঘন্টার মধ্যেই।
কোনো সমস্যা নাই, রাতেই জানাবে। আমি সবসময় খোঁজ রাখছি। ঠিক আছে।
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম।